কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। sampa's world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই, যেখানে প্রতিদিনের জীবনের মজার এবং আকর্ষণীয় মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আজ থার্সডে, এখন ঘড়িতে সকাল সাড়ে ছটা। খুব টেনশানে আছি জানেন, আজকে মেয়ের সাড়ে চারটে পর্যন্ত স্কুল হবে। কালকে স্কুল থেকে এসে বলল, মামি তিনটে হচ্ছে খাবার নিয়ে যেতে হবে। একটা দশটার সময় ওদের ব্রেক দেয় একটু সময়ের জন্য, টেন মিনিটসের জন্য, আর একটা লাঞ্চ ব্রেক থাকে সাড়ে বারোটার দিকে, আর একটা থাকবে দুটোর দিকে, একটা নাকি আরও একটা ছোট্ট শর্ট ব্রেক, তার জন্য খাবার বেঁধে দিতে হবে। তাই আজকে একটু ঝিঙ্গার সবজি করব আর একটু ডাল করে ফেলবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন সকালে ঘুম থেকে উঠে এটা রোজের মোটামুটি চলতে থাকে। ও রোজ এখানে এসে একটু আদর করে নেবে, আদর যদি না করা হয় ওর মুডটা অফ হয়ে যাবে, আর ভাববে মাম্মি মনে হয় রেগে আছে বা কিছু এই ধরনের। এই এই দেখুন কেমন আদর করছে। কত লেট হয়ে গেছে, এখন প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছে। ওকে বললাম সানে যা, আর এদিকে আমার রান্না হচ্ছে। আজকে মেয়ের জন্যই একটু ব্রেকফাস্ট বানাবো, আর ওর বাবা আজকে তো অফিস যাবে না, কারণ কাল রাতে নাইট ডিউটি ছিল, প্রায় রাত আড়াইটা বেজে গিয়েছে এসেছে। তারপরে রাতে বলল খিদে পাচ্ছে, তখন প্রায় ফ্রেশ হয়ে তিনটে বাজে, আর সেই জন্য আর কি তেমন তো কিছু ছিল না, মুড়ি আর চানাচুর খেলো। তো আর মনে হয় ব্রেকফাস্ট করবে না, উঠে একবারেই ভাত খেয়ে নেবে। তাই জন্য মেয়ের জন্যই শুধু ব্রেকফাস্টটা করছি। একটু ভার্মিশিল বানাবো, ভার্মিশিলটা করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে তো অনেক কিছুই বানাতে হবে, আবার আটটার মধ্যে সব রেডি করে ওকে দিতে হবে। চলুন রান্নাটা শেষ হয়ে গেছে, এবারে ও টিফিনটা ভরে দিই। আজকে একটু ওকে শরবত দেবো, ওই চিয়া সিডের শরবত বানিয়েছি। এই শরবতটা দিলে কি হয়, এক লিটারের জলের বোতল ক্যারি করে, জল আর বোতল ভরে না জানেন, স্কুলে প্রত্যেক দিন বকতে হয়, বাট খায় না। সেই জন্য আমি একটু জুসও দিয়ে দিই বা এই ধরনের কোনো শরবত দিয়ে দিলে আর টেস্ট থাকে, খেয়ে নেয়। এটা খালি করে নিয়ে আসবে। এত বড় হয়েছে, মোটামুটি দুই থেকে আড়াই লিটার জলটা খুবই দরকার, কিন্তু শোনে না, কি করা যাবে। টিফিনগুলো ভরে দিই, দেখুন অনেকগুলো বাক্স, আবার ওর একটা লাঞ্চ ব্যাগ আছে, ওটাতে ভরে দেবো। প্রায় ভরা হয়ে গেছে, ও ওদিকে রেডিও হয়ে গেছে, দিয়ে দিই। চলুন বেরোবে, খুব তাড়া করছে, চুলটাও আবার বাঁধতে হবে। এইমাত্র মেয়ে বেরিয়ে গেল। এই চলুন বাইরে দেখুন প্রচণ্ড হাওয়া হচ্ছে, এখন আর তেমনভাবে ফ্যান চালাতে হচ্ছে না। আর এই সাতটার সময়ও ঠান্ডা থাকে, আটটার সময় একটু একটু রোদ বেরিয়ে যায়। আর এই দিকে চলুন একটা নতুন জিনিস আজকে আপনাদের সঙ্গে দেখাই। ওই যে দেখুন দূরে গরু সাজিয়ে নিয়ে এসেছে, ওরা চাইতে এসেছে, ওই বাড়ি বাড়ি যায় আর খাওয়ার পয়সা ওই দেয় আর কি, যে যেমন পারে।
দেখলেন তো কেমন সানাই বাজিয়ে বাজিয়ে এরা সকালে বাড়ি বাড়িতে আসে। সানাইটা শুনতে সকালে খুব ভালো লাগে। আর এদিকে এই আমার রুমের পাশেই এই এই যে ইনি থাকেন, দেখতে পাচ্ছেন, এই বাইরে প্রত্যেক দিন ধোয়াবে জানেন, সেই গ্রামে ঘরে যেমন করে। ইনি সার্ভিস করেন IT সেক্টরে, দেখলে বোঝা যাবে না, এত সিম্পল লাইফ স্টাইল মেনটেন করে। আর আমরা অবাক হয়ে যাই। হাজব্যান্ডও সার্ভিস করে, উনিও সার্ভিস করেন, ওয়ার্ক ফ্রম হোম চলছে। আর এই গাছপালার কেয়ারিং, স্যাটারডে সানডে তো প্রচণ্ড কাজ করে, কাজ না করে থাকতে পারে না বলে। চলুন ভেতরে যাই, অনেক কাজ পড়ে আছে। আজকে আবার পুজোটা করতে হবে, ওর বাবা তো ঘুমোচ্ছে। এখন বিকেল প্রায় পাঁচটা, এইমাত্র মেয়ে ফিরল, আর ওর বাবাকে বাড়িতে দেখে খুব খুশি।
প্যান্ট না স্কার্ট, প্যান্ট না স্কার্ট এটা।
এদিকে দেখি, পিছিয়ে যা,
পাঁচ মিনিট দেখতে পাচ্ছিস?
এটা pant.
Pant
At least it could be pant, then also it's okay. Skirt and pant, that palazzo.
আজকে স্কুল কেমন হলো?
Next.
Long time, এখন তো পাঁচটা বেজে গেছে।
Yeah. I can't go for dance class.
পাঁচটা বেজে গেল, বিকেল পাঁচটা, সকালে আটটার সময় গিয়েছিলিস। ভালো লাগলো?
Hmm.
হ্যাঁ,
Four times.
Look, American comedy.
Chetan.
What is this?
What is this? Chetan? How you are enjoying your hometown?
Mama, this you have to stitch.
Eh?
See here.
এদিকে ফ্রেশ হয়ে ওর বাবার সঙ্গে কথা বলছে, স্কুলে কি হলো না হলো।
Jump, jump, jump. Yeah, one, warm up. Warm up song dekho. Dance. Mama, Tuesday, no.
Birthday, her birthday.
কি
Tuesday, day of my birth.
Day, birthday.
না, Friday.
Tuesday, I think Friday.
Right.
হ্যাঁ,
Sunday also school will be there.
Sunday school. When?
Sometimes Sunday will be school.
Sunday school.
Sunday will be school. What is the reason?
এই শুনুন, সানডেতেও school.
I don't know, because uh, if lacking, if anything
Some specific.
Oh,
Extra extra.
extra. That means uh, any holiday.
এই যে রেডি হয়ে গেছে ডান্স ক্লাসের জন্য। এখন বিকেল সাড়ে পাঁচটা, আগে সাড়ে চারটার সময় ক্লাস ছিল, কিন্তু স্কুল সাড়ে চারটা পর্যন্ত হওয়ার জন্য টিচার ডান্স টিচার টাইম টেবিলটা চেঞ্জ করে দিয়েছে। ওই জন্য সাড়ে চারটার জায়গায় সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে ধরুন না সাতটা সাড়ে সাতটা বেজে যাবে আসতে। ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন ও বেরিয়ে যাচ্ছে, আবার ওর বাবা বলছে একটু বেরোবে, জানেন তো ওর বাবা বাড়িতে থাকলে আর বাড়িতে থাকবে না, কোথাও না কোথাও বেরোতে হবে। তাই ও বেরিয়ে যাওয়ার পরে আমরাও বেরোবো, টুকটাক কেনাকাটাও আছে। ওই ওই মাথার ফিতে কিনবো, ওর নাকি ওই ড্রেসের সঙ্গে আর মেরুন কালারের রিবনগুলো চলবে না, ব্ল্যাক কালারের রিবন লাগবে স্কুল থেকে বলেছে। তাই চলুন আমরাও রেডি হয়ে বেরোই। ওর বাবা আর আমি বেরিয়ে পড়েছি ইভিনিং ওয়াকের জন্য, একটু ঘুরে আসি, টুকটাক কেনাকাটা আছে সেগুলোও করে নেব। এখন ঘড়িতে সন্ধে ছটা বাজে, আর ছটাতে জানেন এখানে একদম সন্ধে হয় না, দেখুন পুরো পরিষ্কার, সূর্য একটু একটু থাকে, ওই প্রায় সাড়ে ছটার দিকে সন্ধে হয়। যাওয়ার পথে একটা স্টেশনারি দোকান আছে, ওখানটাতেই ওই রিবনটা কিনবো, একটা ব্ল্যাক কালারের রিবন লাগবে, ওটাই নিয়ে নেব, তারপরেই ওয়াকিংয়ে যাব। আর এই দেখুন দোকানটা খুব ছোট কিন্তু জিনিস অনেক।
Black colour ribbon.
हाँ, ಎಷ್ಟು?
Black colour.
ಎಷ್ಟು meter? One meter, two meter, three meter?
हाँ, वो दो साइड में लगाते ना।
Two meter. मेरे पास टू मीटर ब्लैक कलर बंद।
दिखाइए कैसा है।
टू थ्री ले लो, मिक्स करके ट्वेल्व ट्वेल्व पीस कर देना।
क्या आएगा?
थ्री ले लो। साड़ी में कितना कलर है?
कितना कितना है?
Two metre.
Two metre कितना है?
टू मीटर दस रुपया।
दस रुपया। अच्छा दे दो।
पैकिंग करके अलग अलग। ये तो आपको वापस से वन वन दर्जन हो जाएगा।
আগের বারের গুলো ভালো। হোয়াইট না, আর আর কিছু না।
আর কি নেবেন না?
ফিতেটা নিয়ে নিয়েছি, চলুন যাওয়া যাক তাহলে, ইভিনিং ওয়াকটা সেরে আসি।
চলুন তাহলে ফেরা যাক। এখন সন্ধ্যে সাতটা। মেয়ে হয়তো ডান্স ক্লাস থেকে চলে এসেছে, ও আবার চিন্তা করবে বাড়িতে কাউকে না দেখতে পেয়ে, ও আবার রেগেও যাবে যে আমাকে ছেড়ে দিয়ে তোমরা দুজনে কোথায় চলে গিয়েছিলে। তাই তাড়াতাড়ি বাড়ি ফিরবো, ওই পনির একটু রাতে বানাবো, ওটা নিয়েই বাড়ি ফিরবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।